দাম বলে দেবেন একটু ছোট করে।
ভাই চাইলে অনেক, আজকে চাওয়া চাই নেই, বলছি আজকে কম দামে দিমু কবুতরগুলা।
না, হ্যাঁ
আর এই যে ফুটগুলা ভালো করে দেখায় নেন, বাইরে দেখো সুন্দর, এই যে দেখো পনেরোশো, আরো একশো কম দাম আপনার চ্যানেলের জন্য চোদ্দশো টাকা,
হ্যাঁ, ফুটগুলো কিন্তু মার্শাল্লাহ বন্ধুরা দেন সাতশো চোদ্দোশো চোদ্দোশো টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া গড়া কবুতর
আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা দেন, দেন পনেরোশো, পনেরোশোই
একদম ভাই পনেরোশো আজকে ভাই, ষোলোশো কোন মিনিট হ্যাঁ ভাই। বন্ধু কবুতর কিনতে পারবেন অবিশ্বাস্য কম দামে, দুইটা বাচ্চা সহ কালারিং গোল্লা পাচ্ছেন আজকে মাত্র। এই পেটার দাম বলে দেবেন ছোটো করে।
একবারে আজকে মাত্র বারোশো টাকা ভাই।
কি কন ভাই, কি কন ভাই, এক হাজার আজকে।
জি বারোশো টাকা দেন, বারোশো, এক হাজার, আচ্ছা দিলাম এক হাজার
হ্যাঁ ভাই বন্ধুরা দেখেন ডিম সহ পাচ্ছেন আজকে একদম।
টাকা একদম, একদম বারোশো,
বন্ধুরা দেখেন লোডিনে বাজি। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকল ব্যস্ত আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ নতুন আরো প্রতিবেদন, আমরা আছি কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আলমবান্নাপটে। নামি দামি কিছু ফেন্সি কবুতর নিতে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। বন্ধুগণ রাজগোলা রয়েছে, নিতে পারবেন মাত্র আটশো টাকা। পাশাপাশি বন্ধুগণ ডিম জমানো ডিম সহ আনকমন কিছু পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। পাশাপাশি বন্ধুগণ আপনার ছোট্ট সোনামণিদের জন্য পাচ্ছেন বাজিকার পাখি এখানে এখানে রয়েছে জার্মানি বিউটি হুমা, পাশাপাশি অসংখ্য কালেকশন রয়েছে জার্মানি বিউটি হুমা মাত্র পনেরোশো টাকা। বন্ধুগণ আজকে আছে স্ট্রবেরি কবিতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার কবিতর রয়েছে আজকে মাত্র এক হাজার টাকা।
বারোশো, বারোশো।
যে অবিশ্বাস্য কবিতর নিতে চান আলম ভাইয়ের সাথে কথা বলবো, সরাসরি আসার ঠিকানা ফোন নাম্বার জানেন। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কোথায় ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য ভরপুর কালেকশন, নামি দামি অবিশ্বাস্য কম দামি কতগুলো দর্শক নিতে পারবো তো আলম ভাই?
অনেক কালেকশন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
দর্শকদের জন্য সে কাঙ্ক্ষিত ঠিকানা বলে দেবেন আপনি একটু কষ্ট করে।
ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই, ঠিক আছে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগায় নিয়ে আসবো। অনেকেই কাজে ব্যস্ততার জন্য আসতে পারে না, বাংলাদেশের যে কোনো জায়গায় ষষ্ঠী জেলায় চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। আর কবুতরগুলা কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো, আমি বললে তো হবে না, আসলে কবুতর দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটি কেমন।
জি জি জি,
আর দামটা খুব সীমিত থাকবে ইনশাল্লাহ, আমার দর্শক ভাই কালেকশন করতে পারবে, এটাই কথা সবাই।
নিশ্চিত ডেলিভারি সুনিশ্চিত। বন্ধুগণ দেখতে পাচ্ছেন পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। জার্মানি বিউটি হোমা মানুষের দুই হাজার পাচ্ছে আলম ভাই মাত্র পনেরোশো টাকা। বাজিকার পাচ্ছেন আজকে ভালো মানে লোডনি বাজিকার মাত্র এক হাজার টাকা। চলুন ভিডিওটা শুরু করে দেই, সে কাঙ্ক্ষিত বিয়েরগুলো দাম দর সরকার দেখানো। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন বন্ধুগণ একজোড়া টেলমার্ক কবিতা রয়েছে সুপার কোয়ালিটি। বন্ধুগণ দুইটা কবিতার কালার দেখেন, গেট আপ দেখেন, সেম টু সেম। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকে এই পেয়ারটা আলম ভাই দর্শকদের জন্য এই পেয়ারটার দাম বলে দেবেন ছোটো করে।
একবারে আজকে মাত্র বারোশো টাকা ভাই।
কি কন ভাই?
জি ভাই,
বন্ধুগণ যে নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র এক হাজার দুশো টাকা। এরকম কম দামে পাইতে পুরো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকলে একটা বাজে রাখুন। মাত্র পাচ্ছেন এক হাজার দুইশো টাকা নয় ভালো মানে একজোড়া ফ্যান্ডেল কবিতর।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ এনে আরেক জোড়া কবিতা রয়েছে। আলহামদুলিল্লাহ দুটা কবিতা কালার দেন স্ট্রবেরি কবিতর লাল গিয়ারের ভিতরে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা একবারে হলুদ colour, normally same to same. Alam ভাই এই পেয়ারটা মাস্টার পেয়ার।
জি ভাই, আজকে মাত্র ভাই পনেরোশো টাকা।
জি কি কন ভাই?
জি ভাই, অফার।
বন্ধুরা অবিশ্বাস্য কম দাম হলে সত্য, স্ট্রবেরি পাচ্ছেন আজকে মাত্র এক হাজার পাঁচশো টাকা। যে নিতে আগ্রহ থাকেন উত্তর দেওয়া স্ক্রিন নাম্বার থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতা রয়েছে জার্মানি বিউটি হোমা কবিতর, একবারে ফুললি ফ্রেশ হোয়াইট কালারের ভিতরে। ভাই এটা রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই,
ভাই নরকন্ডা মাদি কোনটা?
ডানেরটা নর বামেরটা মাদি।
ডাইনে নর বামে মাদি।
জি,
বন্ধুগণ দুইটা কবিতা কালার দেখেন, সাইজ দেন, একদম বিগ সাইজ, নর্মাদি সেম টু সেম কালার। আলম ভাই কত রাখবেন এই জোড়া দর্শকদের জন্য?
আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা দেন।
একদম ভাই পনেরোশো আজকে ভাই, ষোলোশো কোন মিনিট হ্যাঁ ভাই।
দেন পনেরোশো, পনেরোশোই।
বন্ধুগণ দেখেন কি ভালো মানের কবুতর পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকা। যে নেবেন যোগাযোগ করবেন উত্তর দেওয়া আলম ভাই স্ক্রিনের নাম্বার থেকে। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ ইনি আরেক জোড়া কবিতা রয়েছে হুমা কবুতর ভাইয়া, বাগদাদি হুমা কবুতর।
জি, বাগদা দিব
বন্ধুগণ দেখতে পাচ্ছেন বাম পাশে নর কবুতর, ডান পাশে মাদি কবুতর। দুটো কবুতরের কালার দেন, সাইজ দেন, গেট দেন, লাল গিয়ারের ভিতরে কবুতর। বন্ধুগণ দুটো কবুতরের বৈশিষ্ট্য দেন, বিগ সাইজ। আলহামদুলিল্লাহ যে বন্ধু এই পেয়ারটা নিতে থাকবো কত রাখবেন আলম ভাই এই পেয়ারটা?
একবার এক হাজার টাকা ভাই, একদম।
কি কন ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখেন কত ভালো মানের কবুতর পাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকায় ভালো মানের এক বাগদাদি হোমা কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া কবুতর রয়েছে, গররা কবুতর একটা জোড়া নাকি ভাই?
জি
বন্ধুরা দুইটা কবুতরের সাইজ দেন, কালার দেন, সেম টু সেম। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন কত সুন্দর চমৎকার এই পেয়ারটা যারা নিতে থাকে ভাই কত রাখবেন দর্শকদের জন্য?
আজকে আজকে মাত্র পনেরোশো টাকা একদম, পনেরোশো।
জি ভাই একদম। বন্ধুরা দেন সাতশো চোদ্দোশো চোদ্দোশো টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া গড়া কবুতর।
আরো একশো কম দাম আপনার চ্যানেলের জন্য, চোদ্দশো টাকা,
দুটো কবুতরের কালার দেন, সাইজ দেন, গেট আপ দেন, একদম বিগ সাইজ মাত্র এক হাজার চারশো টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া গড়া কবুতর।
একদম বিগ সাইজ ভাই।
দেখতে পাচ্ছেন টানা পেয়ার আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে বিগ সাইজ। আলহামদুলিল্লাহ দুটো কবুতরের সাইজ দেন, কোয়ালিটি দেন, লেজ দেন, আকাশ উঠে রয়েছে বন্ধুগণ।
হ্যাঁ,
দুটো কবুতরের কালার কোয়ালিটি
আর ওই বাচ্চা কিন্তু ইন্দোনেশিয়ান বাচ্চা কাটে ভাই।
অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটে, অরিজিনাল কিন্তু অ্যান্ডালুসিয়ান আছে, অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটে ভাই।
হ্যাঁ আছে, হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো বামেরটা, ডানেরটা মাদি।
বন্ধুরা দুটো কবুতরের কালার দেখেন, গেট আপ দেখেন ভাই কত রাখবেন দর্শকের জন্য এই পেয়ারটা?
ভাই চাইলে তো চার হাজার চাইতে হয়তো, চাওয়া চাই নাই বলছি আগে, একবারে ফিস একদম তিন হাজার টাকা ভাই।
না ভাই, হ্যাঁ জি জি। বন্ধুরা তিন হাজার একটু পাচ্ছেন ভালো মানের একজোড়া অ্যান্ডালুসিয়ান শৌখিন কবুতর। যে নেবেন যোগাযোগ করবেন আলম ভাইয়ের নাম্বার থেকে। কোয়ালিটি দেন, সাইজ দেখেন, লেজ উপর দিকে, খালি কিন্তু শৌখিন হলে হবে না, এটা কিন্তু একান্তই কোয়ালিটি ভালো মানের একজোড়া শৌখিন কবুতর।
জি, কোয়ালিটি দেখতে হবে।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ এনে আর এক জোড়া কবুতর রয়েছে জার্মানি বিউটি হুমা, ফুললি জেড ব্ল্যাক দুই পেয়ার আছে। এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ার। বন্ধুগণ দুই পেয়ার কিন্তু সেম টু সেম, কোনো পেয়ার কোনো পেয়ার কম না। এই পেয়ারটা আলহামদুলিল্লাহ সেম কোয়ালিটি ভাই। আলম ভাই রানিং মাস্টার পেয়ার।
জি ভাই, হুম,
দর্শক জন্য এই পেয়ারটার দাম বলে দেন ছোটো করে একটু।
এটাও পঁচিশশো দাম,
আর দুই পেয়ার একসাথে নিলে দর্শক কত রাখবেন?
একসাথে নিলে আরো দুইশো টাকা স্যার।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই আজকে
না ডেলিভারি না ভাই, দুইশো টাকা স্যার।
দুশো টাকা স্যার।
হ্যাঁ
বন্ধুরা আলম ভাই চাইলে কিন্তু পারতো, আসলে সম্ভব হয় নাই, খুব সীমিত লাভ করে কতগুলো বিক্রি করছে আলম ভাই।
ওইটাই, হ্যাঁ হ্যাঁ
যে নেবেন দুশো টাকা কম দুই পেয়ারের জন্য যোগাযোগ করবেন ভাইয়ের দেওয়া নাম্বার থেকে।
হ্যাঁ।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতা রয়েছে মুন্ডিয়ান কবুতর। বন্ধুরা মুন্ডিয়ান কবুতর সাইজ দেন, কোয়ালিটি দেন, একদম বিগ সাইজ।
একদম ফলোটা।
ফলোরটা যারা মুন্ডিয়ান নিতে চান নর মাদি সেম টু সেম, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা। বন্ধুগণ দুটো কবুতর কালার দেন, সাইজ দেখেন, একবার আফ্রিকার মুন্ডিয়ান যেরকম বিগ সাইজ থাকে বিগ সাইজ। ভাই যেটা রানিং মাস্টার পেয়ার, দর্শক উদ্দেশ্যে এই পেয়ারটার দাম বলে দেন ছোটো করে আজকে।
জি জি ভাই, ছোট করে ভাই আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
বন্ধুরা যারা লাগবে যোগাযোগ করুন ভাইয়ের নাম্বার থেকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম। দুটো কবিতার কালার দেন, সাইজ দেখেন, একবারে সিক্স সিক্স করতেছে। আসলে আরও থেকে যেটা বুঝি না, কবিতা একান্তই সিক্স সিক্স করতেছে, একদম ফ্রেশ কালো কবিতর। যে নিবেন যোগাযোগ করবেন আলম ভাইয়ের স্ক্রিন নাম্বার থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতা রয়েছে, লং শেপ কবিতা দেখতে পাচ্ছেন, উপরেরটা নর মাদি লং শেপটা, আর এই দেখতে পাচ্ছি যেটা মাদি ভাই,
মা নর, এটা মাদি। হ্যাঁ, ডিম ডিম দেখায় দেন, দুটো ডিম পারছে।
নেক পায়টা মাদি, লং শেপটা নর।
হ্যাঁ
বন্ধুগণ দুটা ডিম রয়েছে, জমানো ডিম সহ।
জি,
যে বন্ধুরা নিতে আগ্রহ থাকে এই পেয়ারটা দাম বলে দেবেন ছোটো করে
একবারে তেরোশো টাকা ভাই।
ভাই বারোশো আজকে ভাই, একশো টাকা কমে দেন আজকে আমার তরফ থেকে।
আচ্ছা দিলাম যান।
বন্ধুরা দেখেন যে নিতে আগ্রহ থাকেন ডিম সহ পাচ্ছেন আজকে লং শেপ কবিতর মাত্র এক হাজার দুইশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতর রয়েছে, জার্মানি বিউটি হোমা কবিতর, কিন্তু দুটো দুই কালার ভাই, একটা হলুদ একটা লাল।
জি, লালটা নর, হলুদটা মাদি।
কোন নর কোন মাদি কোনা ভাইয়া? হলুদটা মাদি। বন্ধুগণ দুইটা কবিতর শেপ দেন, কোয়ালিটি দেন, নর মাদি সেম টু সেম, চোখ দেন আগুনের মধ্যে রক্ত করতেছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেটা নিতে আগ্রহ থাকে দাম বলে দেন দর্শকদের জন্য ভাই, আরো কমে দেন দুইশো আজকে, আঠারোশো আজকে।
একদম দুই হাজার টাকা। দুইশো কমায় দিম। আচ্ছা দেন আঠারোশো।
বন্ধুরা আঠারোশো পাচ্ছেন ভালো মানে একজোড়া বিউটি কবিতর। দেন খেয়ারকুটারা ব্যস্ত রয়েছে না, আর একজোড়া কবিতর রয়েছে গিরিবাজ বানান সুইটাল, এটা কি ভাই সুইটালটা
এটা এটা হলো আপনার ইয়ে বলে আর কি, কাকজি।
কাগজি।
হুম,
বন্ধুরা চোখ দেন, সাদা চোখের ভিতরে মাঝে মাঝে সুইটাল রয়েছে, পাশাপাশি দেন মাদিরা কত নক্কি মাদি, একটা খেয়ারকুটা নিয়ে না পশম নিয়ে ঘুরতেছে, জমানো ডিম সহ।
ডিম জমে
এই নক্কি বিয়াটা যারা নিতে চায় তাহলে দাম বলে দেবেন ছোটো করে আলম ভাই
ছোটো করে আজকে ভাই এগারোশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা আজকে।
এক হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দিলাম এক হাজার।
বন্ধুরা দেখেন এক নর কিনতে লাগবে আটশো টাকা, আর জোড়াটার ডিমটা সম্পূর্ণ দিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। পার্সেন্ট সিঙ্গেল পার্সেন্ট আর একটা কবিতা রয়েছে দেখতে পাচ্ছেন আমরা, এটা কি রাসগোল্লা ভাই?
হ্যাঁ রাসগোল্লা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মানে নর না মাদি ভাই? এটা নর।
এটা নর। হুম,
কোনো ভাই যদি নরটা নিতে চায় দাম দেন কমে ভাই আজকে এটা তিনশো টাকা।
একবারে তিনশো টাকা। জি,
বন্ধুরা দেখেন কতটা কম দামে পাচ্ছেন ভালো মানে রাসগোল্লা, মিলি রাসগোল্লা দিয়ে নেবেন, চোখ দেখেন কালার দেন, মাত্র তিনশো টাকা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ইন আর এক জোড়া কবিতা রয়েছে, এটা রাসগোল্লা কবিতার মিলি রাসগোল্লা ভাই।
মিনি রাসগোল্লা।
বন্ধুরা একটা মাদিরা নর ভাই।
ওই একটা নৌকা একটা বেঁকা আছে নিচে, এটা মাদি।
বন্ধুরা মাদি কিন্তু লোক বেকার সমস্যা নাই, ডিম বাচ্চা করতে পারেন, নরটা কিন্তু এক্সপ্রেস ভালো আছে। আজকে দামটা ভাই নরের দাম দিবেন, মাদিরা ভিড় থাকবে আজকে ভাই।
যান একবার আটশো টাকা দিয়ে দেন।
ভাই সাতশো টাকা আজকে ভাই।
আচ্ছা দিলাম যান।
বন্ধুরা দেখেন এক নর কিনতে লাগবে সাতশো টাকা, এই জোড়াটা নিজে যে নেবেন ডিম বাচ্চা ওকে আছে, নিতে পারবেন মাত্র সাতশো টাকা নেবে ভালো মানে এক জোড়া রাসগোল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আর এক জোড়া কবিতা রয়েছে রাসগোল্লা কবিতা, একটা দেখতে পাচ্ছি আকাশি কালার, পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যান্ডালুসিয়ান কালার ভাইয়া।
জি জি,
বন্ধুগণ দেখতে পাচ্ছেন দুটো কালার এবং সেম টু সেম। আলহামদুলিল্লাহ যারা নিতে থাকে এই পিয়ারটা রাসগোল্লাটা ভাই কম দেবেন দাম আজকে ভাই জি ভাই।
হুম, কম একদম আটশো টাকা দেন।
বন্ধুরা দেখেন কতটা কম দামে পাচ্ছেন আজকে আলম ভাই লফটাতে কবুতর নিতে পারবেন, অবিশ্বাস্য কম দামে হলে সত্য, মাত্র আটশো টাকা বিনিময়ে আজগোল রাজগোল্লা কবুতর আকাশি কালার। যে নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা যোগাযোগ করবেন আলম ভাইয়ের নাম্বার থেকে। দেখতেই পাচ্ছেন সাদার ভিতরে কালো আরেক জোড়া কবুতর রয়েছে টাইগার গোল্লা, এগুলো কিন্তু আনকমন খুবই কম পাওয়া যায়।
হুম, টাইগার টাইগার করলাম। জি হ্যাঁ
পাশাপাশি দেখতে পাচ্ছেন হাড়িতে দুটো ডিম রয়েছে, জমানো ডিম। আলম ভাই দশটা ডিমটা পাবো ভাই।
জি ভাই অবশ্যই।
বন্ধুরা দুটা কবুতর সাইজ দেন, কালার দেন, নক্কি একটা পেয়ার নটা নেমে গেছে।
হুম,
পাশাপাশি মাদিরা কিন্তু আবার ডিমে তাওয়া দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আলম ভাই এই পেয়ারটা দর্শক নিতে চায়, দুটো জমানো ডিম সহ দাম বলে দেন ছোটো করে।
একবারে বারোশো টাকা দেন।
কি কন ভাই?
বারোশো।
এক হাজার ভাই আজকে।
এক হাজার?
হ্যাঁ ভাই।
আচ্ছা দিলাম এক হাজার।
বন্ধুরা দেখেন ডিম সহ পাচ্ছেন আজকে আনকমন এক জোড়া রাজগোল্লা কবুতর নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন এ একটা সিঙ্গেল পার্সেন্ট নর কবুতর রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। আলম ভাই রানিং নর গিরিবাসের ভাই।
জি ভাই রানিং নর। হ্যাঁ গিরিবাজ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাসের একটা নর, যে নিতে আগ্রহ থাকে, হ্যাঁ কোয়ালিটি বিগ সাইজ একবারে।
কোয়ালিটি মানটা গিরিবাজ, অনেক বিগ সাইজ। হ্যাঁ একবারে ছয়শো টাকা।
বন্ধুরা যদি নটা নিতে চায় কত রাখবেন ভাই? বন্ধুরা চোখ দেখেন পাথর চোখের একটা কবিতর, যে নেবেন মাত্র পাঁচশো ভাই, ছয়শো বাদ ভাই।
হ্যাঁ অরিজিনাল কাকি কিন্তু একদম
হ্যাঁ খাকি অরিজিনাল খাকি মাত্র পাঁচশো টাকা করে দেন আজকে।
পাঁচশো দিলাম, পাঁচশো দাম।
হ্যাঁ ভাই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের এক জোড়া বাজিকার পাখি রয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন লোটনো বাজিকার ভাইয়া।
জি
বন্ধুগণ দুটো বাজিকার কালার দেন, সাইজ দেন, সেম টু সেম।
আর ডিম পারে দিব।
ডিম পাড়িতে তার হাড়িতে গেছে।
হুম,
বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা দর্শকদের কত থাকবো ভাইয়া?
বারোশো টাকা একদম, একদম বারোশো।
একদম। বন্ধুরা দেখেন লোটিনে বাজিকার পাচ্ছেন মাত্র আজকে যে নেবেন বারোশো টাকা। পাশাপাশি আটটা পেয়ার রয়েছে, দেখানোর চেষ্টা করি সেম টু সেম এই পেয়ারটাও। কোনো দর্শক যদি দুই পেয়ার একসাথে নিতে চায় দাম বলে দেন ছোটো আলম ভাই।
হুম, একদম দুই হাজার টাকা।
বন্ধুরা ভালো মানে বাজিকার পাচ্ছেন, যে নেবেন দুই জোড়া একসাথে মাত্র দুই হাজার টাকা। এই পেয়ারটা কিন্তু বেশি ভালো লাগছে আলম ভাই, যে নেবেন এই পেয়ারটা একান্তই বারোশো টাকা, দুই জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা।
জি জি বারোশো টাকা, দুই হাজার টাকা।
দেখতে পাচ্ছেন মনের মতো সুন্দর যে আরেক পেয়ার কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন একটা জন্না শার্টিং কবিতর, দুটো কবিতরের কালার দেন সেম টু সেম, একবার পিন করা মার্কিন।
জি
আল্লাহ পাক সৃষ্টি কত সুন্দর, এই কবিতা কিন্তু একান্তই সুন্দর। বন্ধুগণ যারা নিতে এই পেয়ারটা আগ্রহ থাকে, রানিং পেয়ার আলম ভাই, ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং। জি
দর্শকদের জন্য দাম বলে দেন ছোটো করে এই পেয়ারটা একদম এক হাজার ভাই।
শুরু করে পনেরোশো, বারোশো, একদম বারোশো।
বন্ধুরা দেখেন এক হাজার টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া জন্না শার্টিং কবুতর, যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন তিন পটি লাল গেবিতে আর এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন আমরা, একটা দেখতেছি ব্লু বার্লেস, একটা দেখতে হলুদ কালার ভাইয়া।
জি
ব্লু বার্লেসটা নেওয়ার পাশাপাশি হলুদটা মাদি।
মাটি। হ্যাঁ
আমার দর্শক যদি এই জোড়াটা নিতে চায় কত রাখবেন ভাই?
একবারে পনেরোশো, পনেরোশো, বারোশো।
পনেরোশো, বারোশো ভাই আজকে বারোশো।
আচ্ছা দিলাম বারোশো।
বন্ধুরা নটা দেন বিগ সাইজ, যে নর নেবেন নর কিন্তু এক হাজার টাকা লাগবো, মাদিরা মাত্র দুইশো টাকার বিনিময় জোড়াটা নিলে মাত্র আজকে বারোশো টাকা নিতে পারতেছেন। একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে কোয়াখার ভাই বাচ্চা, নর বড় মাদি ভাই মাদি।
কুকার বাচ্চা এটা। জি ভাই মাদি, এটা মাদি, মাদি বাচ্চা।
বন্ধুরা দেন ভালো মানে একটা মাদি, যদি কেউ পাইলে নিতে চান এই মাদিরা পাইলে নিতে পারবেন। কত রাখবেন ভাই?
মাদিটা একবারে পাঁচশো টাকা ভাই, দিলাম চারশো দাম।
চারশো টাকা আজকে ভাই। বন্ধুরা দিয়ে নিয়ে যোগাযোগ করবেন কোয়াকার মাদি আজকে মাত্র চারশো টাকা। দেখতে পাচ্ছেন মনের মতো আরেক জোড়া কবিতা রয়েছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা ভাই, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার
বন্ধুরা দুটো কবুতর কালার দেন, সাইজ দেন, গেট আপ দেন, সেম টু সেম। যে নিতে আগ্রহ থাকে এই পেয়ারটা দর্শকদের জন্য দাম বলে দেন ছোটো করে।
তেরোশো টাকা, বারোশো, এক হাজার দিলাম, এক হাজার।
না ভাই আর কমে দেন ভাই আজকে এক হাজার টাকা আজকে ভাই, বারোশো কমে হ্যাঁ ভাই। বন্ধুরা এক হাজার টাকা পাচ্ছেন আছে রাসগোল্লা। দেন কতটা কম দামে নেবেন কতটা যোগাযোগ করবেন আলম ভাইয়ের সাথে, মাত্র এক হাজার টাকা ভালো মানে একজোড়া রাসগোল্লা কবুতর। পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর। পাশাপাশি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এটা বেবি রয়েছে, সুন্দর একটা বেবি রয়েছে। বন্ধুগণ দেন দুটো কবুতরের হুড দেখেন, এটা মাদিরা ছিল, পাশাপাশি নট ডাকাটাই করতেছে। এই বাচ্চা সহ আন্ডা বাচ্চা সহ যারা নিতে চান আলম ভাই, এই আন্ডা বাচ্চা সাথে ফ্যামিলিরা দর্শকদের দাম বলে দেবেন একটু ছোট করে।
জি ভাই, জি ভাই, চাইলে অনেক, আজকে চাওয়া চাই নেই, বলছি আজকে কম দামে দিব কবুতরগুলা।
না হ্যাঁ
আর এই যে ফুটগুলা ভালো করে দেখায় নেন, বাইরে দেখো সুন্দর, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ হুডগুলো কিন্তু মার্শাল্লাহ সুন্দর হুড।
একবারে ভাই আজকে পঁচিশশো টাকা, বাইশশো টাকা।
বাচ্চা সহ জ্যাকোবিন বন্ধুগণ মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
দেখেন কতটা কম দামে করতে দিচ্ছে। অবশ্যই নেওয়া উচিত আলম ভাইয়ের কাছ থেকে ভালো মানে একজন জ্যাকোবিন ডিম বাচ্চা করে, নিজের ডিম বাচ্চা নিজে করে। যারা নিতেছেন এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
জি
থ্রি পার্সেন্ট ভালো মানের আরেক জোড়া কবিতা রয়েছে জার্মানি বিউটি হোমা কবিতর। বিউটি হোমার কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, দুইটা কোয়ালিটির একবারে সেম টু সেম।
একদম কোয়ালিটি ভাই।
আলম ভাই এই জোড়াটা কি রানিং মাস্টার পেয়ার?
হ্যাঁ মাস্টার
বন্ধুরা ডান পাশে নর, বাম পাশে মাদি কবিতাটা, নর মাদি কিন্তু বোঝার উপায় নেই।
না, একদম বিগ সাইজ।
দেন কত বিগ সাইজ।
হ্যাঁ
যারা নিতে আগ্রহ থাকে এই পেয়ারটা দর্শকদের জন্য দাম বলে দেন ছোটো করে আলম ভাই।
আজকে আজকে বলছি অফার কালে দিব
জি জি
মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম। বন্ধুরা ভালো মানের জার্মানি বিউটি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কবিতা দেখেন, সাইজ দেখেন।